সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অপেক্ষার প্রহর শেষ, ঢাকায় তারেক রহমান। সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্যে তারেক রহমান। নরসিংদীতে বিএনপির নেতাকর্মীদের গাড়িবহরে হামলা। কথিত জুলাই যোদ্ধা তাহরিমা গ্রেফতার, পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজি। তারেক রহমানকে সমর্থন দিয়ে দল থেকে পদত্যাগ এনসিপি নেতার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগ। জামায়াতের সঙ্গে এনসিপির জোট ঘোষণা যে কোনো সময়। পিকচার আভি বাকি হে, যা বললেন হাসনাত আবদুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অপেক্ষার প্রহর শেষ, ঢাকায় তারেক রহমান। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমান। বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে বিমানটি অবতরণ করে। এর আগে সকাল নয়টা পঞ্চান্ন মিনিটে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে তারেক রহমানকে বহনকারী বিমানটি। এরপর সিলেটে প্রায় এক ঘন্টার গ্রাউন্ড টার্ন অ্যারাউন্ডের পর সকাল এগারোটা চার মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বুধবার রাত সোয়া বারোটার দিকে তাকে বহনকারী ফ্লাইটটি ঢাকার পথে রওনা হয়। তার সঙ্গে স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ও মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান রয়েছেন। দলের প্রায় পঞ্চাশ জন নেতাকর্মী একই ফ্লাইটে বাংলাদেশে আসছেন। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে তারেক রহমানের জন্য বিমানবন্দরে পৌঁছেছে বুলেট প্রুফ গাড়ি। সকাল সাতটার কিছুক্ষণ আগে গাড়িটি বিমানবন্দরে পৌঁছায়। এ গাড়িতে করেই তিনি বিমানবন্দর থেকে নানা কর্মসূচিতে যাবেন। এছাড়া যাতায়াত করবেন এই গাড়িতে করেই। সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্যে তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর স্বদেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে তাকে বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner flight নং B G two zero two Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। সেখানে সংক্ষিপ্ত আনুষ্ঠানিকতা শেষে রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকায় আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের উদ্দেশ্যে রওনা হয়েছেন তারেক রহমান। দুপুর বারোটা চল্লিশ মিনিটের দিকে রওনা হন তিনি।
ওই অনুষ্ঠানে তিনি দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে বিমানবন্দরগামী ইনকামিং ও আউটগোয়িং সড়কের দুই পাশে অবস্থান নিয়েছেন নেতাকর্মীরা। স্লোগানে স্লোগানে মুখর পুরো বিমানবন্দর সড়ক। সংবর্ধনা অনুষ্ঠান শেষে তারেক রহমান যাবেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। সেখানে চিকিৎসারত মা খালেদা জিয়ার সঙ্গে দেখা করবেন তিনি। এরপর সেখান থেকে বিমানবন্দর সড়ক হয়ে গুলশান দুইয়ে নিজ বাসভবনে যাবেন তারেক রহমান। এদিন আর অন্য কোনো অনুষ্ঠানে যোগ দেবেন না তিনি। নরসিংদীতে বিএনপির নেতাকর্মীদের গাড়িবহরে হামলা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা উপলক্ষে আয়োজিত গণসংবর্ধনায় যোগ দিতে ঢাকায় যাওয়ার পথে নরসিংদীতে হামলার শিকার হয়েছেন কিশোরগঞ্জের নেতাকর্মীরা। বুধবার দিবাগত গভীর রাতে নরসিংদী জেলার শিবপুর উপজেলার আমতলা এলাকায় যাতায়াত পরিবহনের একটি বাসে এই অতর্কিত হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জ থেকে নেতাকর্মীদের নিয়ে বাসটি যখন রাজধানীর পূর্বাচল অভিমুখে আসছিল, তখন আমতলা এলাকায় দুর্বৃত্তরা লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে বাস বহরে হামলা চালায়। হামলাকারীরা বাসটি ভাঙচুর করে এবং বাসের চালককে পিটিয়ে গুরুতর আহত করে। আহত চালককে দ্রুত উদ্ধার করে শিবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। কথিত জুলাই যোদ্ধা তাহরিমা গ্রেফতার, পঞ্চাশ কোটি টাকার চাঁদাবাজি। গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে ওয়ারেন্টভুক্ত আসামি কথিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভি গ্রেফতার হয়েছেন। বর্তমান সরকারের উপদেষ্টাদের ও সেনাবাহিনী প্রধানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বুধবার রাত সাড়ে বারোটার দিকে টঙ্গী পূর্ব থানার গোপালপুর টেকপাড়া এলাকার নিজ বাসায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার সুরভি ওই এলাকার সেলিম মিয়ার মেয়ে। তার গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন কালিয়াকৈর থানার ওসি নাসির উদ্দিন। তারেক রহমানকে সমর্থন দিয়ে দল থেকে পদত্যাগ এনসিপি নেতার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সমর্থন দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ও চট্টগ্রাম ষোলো সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মীর আরশাদুল হক দলের সমস্ত কার্যক্রম থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে পদত্যাগ করেন তিনি। পোস্টে তিনি লিখেন, আমি মীর আরশাদুল হক, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব, নির্বাহী কাউন্সিলের সদস্য, মিডিয়া সেল ও শৃঙ্খলা কমিটির সদস্য, পরিবেশ সেলের প্রধান এবং চট্টগ্রাম মহানগরের প্রধান সমন্বয়কারী সহ অন্যান্য সব দায়িত্ব ও পদ থেকে নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি। আমি এই মুহূর্তে এনসিপি থেকে পদত্যাগ করলাম। চট্টগ্রাম ষোলো সংসদীয় আসনে এনসিপির হয়ে আমি নির্বাচন করছি না।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী পদত্যাগ করেছেন। তার পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং বুধবার রাতে এ তথ্য জানিয়েছে। এ বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর পদমর্যাদায় নির্বাহী ক্ষমতা অনুশীলনের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর পদত্যাগপত্র রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। জামায়াতের সঙ্গে এনসিপির জোট ঘোষণা যে কোনো সময়। মনোনয়নপত্র জমার সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আসন বন্টনের তীব্র দৌড়ঝাঁপ শুরু হয়েছে। বুধবার বিএনপি তার শরিকদের সঙ্গে আসন সমঝোতার আলোচনা শেষ করার পর জামায়াত ইসলামী এনসিপির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে। বিএনপির কাছ থেকে প্রত্যাশিত আসন না পাওয়া কয়েকটি দল এবং ক্ষুব্ধ নেতারা সরাসরি জামায়াতের সঙ্গে যোগাযোগ করছেন, যাতে নতুন রাজনৈতিক মিত্রতা তৈরি করা যায়। তবে এই প্রক্রিয়ায় জামায়াতের আঠারো আসন নিয়ে বিভিন্ন দলের মধ্যে টানাপেড়নও শুরু হয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একশো আসনের দাবি করলেও জামায়াত এতে সহজে সাড়া দিচ্ছে না। একইভাবে মামুনুল হকের নেতৃত্বাধীন Bangladesh খেলাফত মজলিসও অন্তত পঁচিশটি আসনের জন্য অনড়। কিছু দল এমন শর্ত দিয়েছেন, যদি প্রত্যাশিত আসন সংখ্যা না পান তারা সমঝোতা থেকে সরে যাবে। এই দলগুলো চাচ্ছে জামায়াত একশো পঞ্চাশ আসনে প্রার্থী দেন, বাকি একশো পঞ্চাশ আসন তাদের পক্ষের হবে। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন বন্টন তিন দফার জরিপের ভিত্তিতে করা হচ্ছে। দলগুলোর মধ্যে কিছু মিত্র এমন আসন চাচ্ছে যেখানে তাদের হার নিশ্চিত, অথচ সেই আসনগুলোতে জামায়াতের প্রার্থীরা অবস্থান করছেন। নেতারা বলেছেন, প্রার্থীর পরিচিতি এবং জায়গার গুরুত্ব বিবেচনা করে সেই আসন ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু নিশ্চিত পরাজয়ের জন্য আসন কমানো হবে না। জামায়াত সূত্র জানিয়েছে, তারা দুই শতাধিক আসনে প্রার্থী দেবে। এনসিপি, এবি পার্টি এবং অন্যান্য মিত্রদের সঙ্গে মিলিয়ে প্রায় আশিটি আসন তারা ছেড়ে দেবে। পিকচার আভি বাকি হে, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, গত দেড় বছর চাঁদাবাজ দুর্নীতিবাজরা ট্রেলার দেখিয়েছে, পিকচার আভি বাকি হ্যায়। পিকচার দেখবেন নির্বাচনের পর। আগামীর ভোট হোক সংস্কারের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে ও ন্যায়ের পক্ষে। বুধবার বিকেলে শহরের একটি কমিউনিটি সেন্টারে গণতান্ত্রিক সংস্কার জোট আয়োজিত শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে শোক ও সংহতি সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। প্রশাসন ও পুলিশের সমালোচনা করে হাসনাত আবদুল্লাহ বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর অধিকাংশই পরবর্তীতে কে বা কারা ক্ষমতায় আসতে পারে সেই দলগুলোর পা চাটার জন্য আবার গুলশান পল্টনে লাইন দেওয়া শুরু করেছে। দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত আগামী নির্বাচনকে ঘিরে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে।
ভারতে বসে ষড়যন্ত্রের জাল বিস্তার করা হচ্ছে। নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ আম্পায়ারের ভূমিকা রাখে প্রশাসন ও পুলিশ, কিন্তু আমরা দেখেছি গত তিনটি নির্বাচনে প্রশাসন ও পুলিশ আম্পায়ার বা রেফারি না নিয়ে তারা নিজেরাই খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, যেটির খেসারত জাতিকে দিতে হয়েছে এবং আগামীতেও দিতে হবে। তিনি বলেন, দলের প্রতি বায়াসড পুলিশ দিয়ে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব না। যারা এ কাজ করবে তাদের পরিণতি বেনজির ওসি প্রদীপের মতো হবে। আমরা গুলির মুখ থেকে ফিরে আসা, আমাদের ভয় দেখে লাভ নেই। আপনারা যারা নির্বাচন ম্যানিপুলেট করার চিন্তা করছেন, কোনো কারণে এমন হলে এ তরুণ প্রজন্ম বসে থাকবে না।